চাঁদ মামা কই? চাঁদ মামা?
Hi everyone, this is Anamika. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও আছি বেশ ভালো।
আজকে বানাচ্ছিলাম বিরিয়ানি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি আমি কি করে বিরিয়ানি করি।
তার জন্য মাংসের মধ্যে নুন এবং লেবু মিশিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণ। আর এদিকে ডিম এবং আলুও সিদ্ধ হয়ে গেছে কিন্তু।
আর
এদিকে আমার কর্তামশাই করছেন ব্রেকফাস্ট। আর আজকে সেরকম কিছু বানায়নি, কারণ ওই যে বিরিয়ানি বানাবো প্রচুর চাপ, আরও মেয়েকে নিয়ে হয় না, তার জন্য আজকে আমমুড়ি খেয়ে আজকে গেল ডিউটিতে। আর আমি যেদিন বিরিয়ানি বানাই তার আগের দিন সমস্ত মশলা বেটে রেখে দিই ফ্রিজে, না হলে মেয়েকে নিয়ে হয় না, যেহেতু অনেকটা টাইমের ব্যাপার। আমি বাইরে কাঁচরাগুলো রেখে দিয়েছি, যেহেতু কাঁচরাওয়ালা এসে এখান থেকেই নিয়ে যায়, আর এসে কিন্তু কলিং বেল বাজায়, সেজন্য আমি বাইরে রেখে দিয়েছি যাতে কলিং বেল না বাজায়। কলিং বেল বাজালে আমার মেয়ে পুরো উঠে যাবে, সেজন্য আমি ওই রকম করে প্রতিদিন সকালে বাইরে রেখে দিই আর উনি এসে নিয়ে যায়।
আমাদের
ফ্লোরে আমরা কিন্তু 4টা ফ্যামিলি থাকি, তার মধ্যে কিন্তু কেউই বাইরে রাখে না, শুধু আমিই বাইরে রাখি। সত্যি কথা বলতে এখানের কোয়ার্টারগুলোতে একটুখানি সুবিধা ভালো, যেমন এই নোংরা ফেলার ব্যাপারটা নিচে যেতে হয় না, ঘরের দূর থেকে এসে নিয়ে যায়। আর রাজস্থানে যখন ছিলাম তখন কিন্তু বাইরে আমাকে নিজেকেই ফেলে দিয়ে আসতে হতো একটুখানি দূরে গিয়ে। যাই হোক, এখানে ঘর থেকেই নিয়ে যায়, যদিও এর জন্য মান্থলি তার জন্য আমাদেরকে পেমেন্ট দিতে হয়। ফ্রিজ থেকে আমি মশলাগুলো বের করে নিলাম। ওই যে বলেছিলাম কালকেই আমি বেটে বুটে রেখেছি, কাজু বাদাম বেটে রেখেছি, তার সঙ্গে আমি মশলাগুলো পেস্ট করে রেখেছি। আর আমি না শুকনো লঙ্কা কোনো রান্নাতে ব্যবহার করি না, কাঁচা লঙ্কাই ব্যবহার করি। আর যদি কালারের কথা বলো তাহলে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, ব্যাস। আর এখন আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। আমি না হয় চিকেনটা কিভাবে করলাম অন্য একটা শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো।
আজকে যেহেতু
বিরিয়ানি হচ্ছে সেজন্য মেয়ের জন্য আলাদা করে চিকেনটা করছি। ওই যে কষিয়ে নিয়েছি, মশলা একটুখানি দিয়ে দিয়েছি, সঙ্গে দুটো লেগ পিস মেটে আর দিয়েছি একটা আলু, ব্যাস সিটি দিয়ে নেব। আর মেয়ের জন্য আলাদা করে করে নেব ভাত, ওকে ভাত খাইয়ে দেবো, হয়ে যাবে। আর আজকে আর ওর জন্য ডালিয়ার খিচুড়ি বানালাম না, যেহেতু আজকে চিকেন হয়েছে ঘরে সেজন্য। লেয়ারিং করা কমপ্লিট। আর আমি গোলাপ জল কেওড়া জল ইউজ করি না, সত্যি কথা বলতে ওটার স্মেল একদমই ভালো লাগে না আমার, সেজন্য আর আমার হাজব্যান্ডেরও পছন্দ না। তাছাড়া যা যা দিতে হয় সমস্ত কিছু দিয়ে লেয়ারিংটা করেছি। আর দুটো জিনিসে করেছি, কারণ একটাতে বেশি হয়ে যাচ্ছিল, আর এর থেকে বড় একটা গামলা রয়েছে তাতে করলে কি হতো একটুখানি কম হয়ে যাচ্ছিলো, সেজন্য আমি দুভাগে ডিভাইড করেছি। আমাদের সকালে হয়ে যাবে, মানে দুপুরবেলার খাওয়াতেও হয়ে যাবে, আবার একটা আমাদের রাতের বেলার খাওয়াতেও হয়ে যাবে, সেজন্য এভাবেই করেছি। আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, আগে মেয়েকে ভাতটা খাইয়ে দেবো, তারপরে ভাবছি আমরা খাওয়া দাওয়া করব। বিরিয়ানির দম প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাহলে চলো দেখা যাক আমার বিরিয়ানি কেমন হলো। এখন হাঁড়িটা খুলছি, আর একটা যে গামলা রয়েছে ওটা রাতের বেলায় খাবো, বেশ গরমও থাকবে, ভালো হবে, ঘাটাঘাটি হবে না। এদিকে একটুখানি শসা কেটে নিয়েছে। বিরিয়ানির সঙ্গে কিন্তু আমার রায়তা ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে রায়তাটা বানাইনি।
কেমন হয়েছে বলো এবার।
তোর এক্সপ্রেশনটা দেখো,
ওর এক্সপ্রেশন তো ঝাল হয়েছে মনে হচ্ছে। কেমন হয়েছে? ভালো হয়নি, মুখটা কালো হয়ে গেছে তোমার।
দারুণ
ভালো হয়নি তাও জোর করে বলছে দারুণ।
দারুণ হয়েছে সত্যি।
মিথ্যে কথা।
তোমার বিরিয়ানি কোনোদিন খারাপই হয় না,
কি কি বললা বুঝতে পারলাম না।
তোমার বিরিয়ানি খারাপ হতেই পারে না।
ওরে বাবা, এটা তুমি ভুল বললা, এটা একদম সম্পূর্ণরূপে ভুল। আর ওই যে উপরে টেবিলের উপরে গ্রেভি আছে একটুখানি, গ্রেভি তো লাগবে না। ভাতগুলো বেশ ঝরঝরে হয়েছে।
তুমি খাও,
মাম্মাম তুমি খাবা? তুমি তো ভাত খেলে এখনই।
খাবো
তুমি খাও, তুমি খাও, একটুখানি খাও তো। খাও, ওকে খাইয়ে দাও একটুখানি, খাই নাকি দেখো।
না,
খিদা টিদা নাই ওর।
তুমি পুরাই খাসি না।
এই যে আমার থালা। ঠিক আছে চলো তাহলে আমরা খেয়ে নিই, কারণ বিরিয়ানি সামনে রয়েছে তো, এখন আর <laughs> বিরিয়ানি নিয়ে বসে থাকতে ইচ্ছে করছে না।
দুপুরবেলার খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করেছি ওই 2 ঘন্টা মতন, কিন্তু আমাদের ঘুম একদমই হয়নি, কারণ আমার মেয়ে দুপুরবেলাতে ঘুমোয় না। ওর ঘুমানোর টাইম কখন জানো? ওকে 11:30টার দিকে আমি স্নান করিয়ে দিই, আর স্নানের জল মাথায় পড়লো কি ওর ঘুম চলে আসলো, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবে। ওকে যে আমি খাওয়াবো সেই টাইমটুকুই ও দেবে না, স্নান করাতেই ও কান্নাকাটি শুরু। তারপরে ওকে ঘুম পাড়িয়ে আমার যা যা কাজ থাকে, রান্নাবান্না থাকে সেগুলো করে নিই। তারপরেও 1টা থেকে 2টোর মধ্যে উঠে যায়, আর আমার হাজব্যান্ডও প্রায় ওই টাইমেই আসে। তারপরে দিয়ে ওকে খাওয়াই, তারপরে আমরা খাই, এভাবেই চলে। সেজন্য আমাদের দুপুরবেলা একটুও ঘুম হয় না, করার নেই, সেজন্য 2 ঘন্টা রেস্ট করেছি, ঘুমোতে আর পারিনি।
কিচ্ছু
আর এখন দেখো কি করছে, বেদানা মুখে দিচ্ছে, একটু মনে হয় টক, সেজন্য বারবার করে ফেলে দিচ্ছে ও। ও কিন্তু বেদানা খেতে বেশ ভালোবাসে, রিসেন্ট কিছুদিন হলো ও বেদানাও পছন্দ করছে না।
কিন্তু
কি হয়, একটা ফল কিছুদিন খায়, মোটামুটি 1-2 সপ্তাহ খায়, তারপরে ওর সেটা ভালো লাগে না। আমি এটা নোটিস করে দেখেছি, আগে কিছুদিন কলা পছন্দ করছিল, মাঝখানে আবার খাচ্ছিল না, এখন আবার দেখছি 2-3 দিন ধরে কলাটা খাচ্ছে, সকালবেলাতে পুরো একটা কলা খেয়ে নেয় ও। তো এরকম করে। আপেলটা প্রতিদিন দেওয়া হয় না, মাঝে মাঝে দেওয়া হয়, কোনোদিন খায় কোনোদিন খায় না। মানে ওদের কি বলতো, খাবারের টেস্টটা অন্য অন্য লাগবে, সেই জন্য ওরা বোধহয় এরম করে। এখন বিকালবেলাতে যাব একটা বার্থডে পার্টিতে, তো সেজন্য দোকানে চলে এসেছি, একটা গিফট নেব।
আর
আর যার বার্থডে তার বয়স হচ্ছে 4 বছর মতন। ওই যে ক্যারাম বোর্ডটা দেখতে পাচ্ছ, আমি ওটা নিতে চেয়েছিলাম, তারপরে হাজব্যান্ড বলল ওর নাকি ক্যারাম বোর্ড আছে, তার জন্য বললো যে একটা রিডিং টেবিল নিয়ে নিতে, তো সেজন্য সেটাই নেওয়া হলো। আর বার্থডেটা কার সেটা বলি, বার্থডে হচ্ছে আমাদের ওসি স্যারের ছেলের বার্থডে।
परमानेंट तो वो वाइट बोर्ड को खाना ना पतला।
আমাদের গিফট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে চলো তাড়াতাড়ি, আর আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আমাদের এখানে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, যেহেতু আমার মেয়ে অনেকটা জ্বালাচ্ছিল, বারবার করে ফোন করছিল অন্য দাদাভাইরা যে আমরা কখন আসবো, কিন্তু আমার মেয়ে প্রচণ্ড জ্বালাচ্ছিল, সেজন্য আমাদের দেরি হয়ে গেছে। কিচ্ছু করার নেই, কেক কাটিং হয়ে গেছে, তারপরে আমরা এসে পৌঁছেছি। কিছু করার নেই, ছোট্ট পুচকুটাকে হ্যাপি বার্থডে বললাম, তাকে গিফটটা দিলাম, আর এখানে আমরা সবাই মিলে ছবি তুললাম। আমাদের জন্মদিনের পার্টি শেষ, এখন আমরা যাচ্ছি কোয়ার্টারে। আর হাতে একটা গিফট, ওটা হচ্ছে আমার মেয়ের গিফট। এখানে যত বাচ্চা ছিল সবাইকে একটা করে গিফট দেওয়া হয়েছে, তো ওটা বাড়ি গিয়ে খুলে দেখবো যে ওটা কি আছে। তাহলে চলো আমরা ঘরে যাই। ভিডিওটি কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক এবং কমেন্ট অবশ্যই করবে। তাহলে চলো টাটা।